প্রতিশ্রুতি দিয়ে ভোট টানা সবাই করছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি স্যাংশন করিয়ে এসেছি। মানে আমি এটা বলছি না হবে, আমি কথা যে আমাদের নেত্রী, যে আমাদের রাজ্যের সিএম, তিনি মঞ্চে উঠে বলেছেন দেবের জন্য Dev নাহলে আমার সঙ্গে ঝগড়া করবে, এটা কোট আনকোট বলা আছে স্টেজে। অ্যাকচুয়ালি আমার সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছিল। আর আমরা এটা আজকের একদিন তুমি তোমরা যে মিটিংটা দেখছো আধ ঘন্টা মিটিং, যে আমি অভিষেকের অফিসে ছিলাম, তারপরে এটা আধ ঘন্টা না, দু বছর ধরে চলছে আমার সাথে টানা পড়া চলছে ভালোবাসার জন্য।
টানা পড়েন।
মানে আমার আমি হঠাৎ করে বলিনি, আমি সেই গাদ্দারটা নই কি হঠাৎ করে দলকে ব্ল্যাকমেল করবো, তার মধ্যে আমি পড়ি না। আমি এক বছর আগে দিদিকে বলেছিলাম কি দিদি আমি আমার মনে হচ্ছে না এটা এটা যা হয়, বাট ঘাটাল মাস্টার প্ল্যানটাকে আমি ফেরাতে পারলাম না। আমার মনে হয় কি যারা ঘাটালে থাকে তারা বুঝতে পারবেন, ঘাটাল মানে ঘাটাল লোকসভা কেন্দ্রে, এবং যারা অনেকগুলো লাগোয়া আছে, যেমন আরামবাগে অনেকগুলো কনস্টিটুয়েন্সি আছে যারা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত আছেন, যুক্ত আছেন মানে তারাও লাভ পাবেন। তারা জানেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা ইম্পর্টেন্ট। তুমি জানো নাকি এটা ইন্দিরা গান্ধীও ইনোগ্রেশন করেছিলেন তার সময়, তার আমলে।
কতদিন আগে?
হ্যাঁ, এটা nineteen fifty two fifty seven sorry, তবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানটা চলছে। আজকে Dev নিজের কেরিয়ার স্টেক রেখে আবার রাজনীতিতে ফেরত আসা, এত ইডি সিবিআই ভয় সত্ত্বেও আবার আসা একটাই কারণ, তার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমি জিতি বা হারি সেটা নিয়ে আমি একদম ভাবছি না, সেটা আমার ভাবার কথাও না, কিন্তু আমি জানি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হলে মানুষের কতটা উপকার হবে। আমি হারি বা জিতি, আমি থাকি বা না থাকি, ঘাটাল মাস্টার প্ল্যানটা থাকবে দুশো বছরের উপরে।